চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সবচেয়ে বেশি পিছিয়ে বাংলাদেশ। ৮ দলের লড়াইয়ে মাঠে নামার আগে ওয়ানডে ফরম্যাটে সিরিজ না খেলেই মাঠে নামবে টাইগাররা। সবশেষ বছরে এই ফরম্যাটে আফগানিস্তানের থেকেও কম ম্যাচ খেলেছে টাইগাররা। বিপিএলে ব্যস্ত সময় পার করলেও টাইগার স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটারই ফর্মের বাইরে। চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াতে আর মাত্র বাকি ১৩ দিন। টাইগার ক্রিকেটাররা ব্যস্ত মাঠের খেলায়, তবে খেলাটা যে ভিন্ন ফরম্যাট টি-20তে। কদিন বাদেই নিজেদের পছন্দের ওয়ানডে ফরম্যাটে মাঠে নামবে বাংলাদেশ। সেই ফরম্যাটের প্রস্তুতি ছাড়াই মাঠে নামতে হচ্ছে নাজমুল শান্তর দলকে। সেরা ৮ দলের টুর্নামেন্ট, বাংলাদেশ আর আফগানিস্তান ছাড়া বাকি ৬ দলই ব্যস্ত ওয়ানডে ফরম্যাটে নিজেদের ঝালিয়ে নিতে। এই আফগানিস্তানও সবশেষ বছরে ৩টা ওয়ানডে বেশি খেলেছে বাংলাদেশ থেকে। উল্টো পথে বাংলাদেশের ক্রিকেটাররা সবশেষ যে ওয়ানডে সিরিজ খেলেছে সেখানেও হার ৩-০ ব্যবধানে। তার আগেও নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হেরেছিল বাংলাদেশ। সব মিলিয়ে এক ফরম্যাট থেকে আরেক ফরম্যাটে শিফটের জন্য টাইগারদের সামনে নেই কোনো সিরিজ বা প্রস্তুতির বেশি সময়। ফরম্যাট ভিন্ন হলেও টাইগার ক্রিকেটারদের সামনে প্রস্তুতির একমাত্র মঞ্চ ছিল বিপিএল। সেখানেও স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটার ছন্দে নেই। সেরা ১০-এ তানজিদ তামিম আর পারভেজ ইমন ছাড়া নেই কোনো ব্যাটারের নাম। অধিনায়ক নাজমুল শান্ত তো একাদশে জায়গা পাচ্ছেন না। জাকির আলী, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা সেই অর্থে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। তবে বোলিং ডিপার্টমেন্টে দারুণ ছন্দে আছেন সামনে থেকে নেতৃত্ব দেয়া তাসকিন আহমেদ। সেই সাথে মুস্তাফিজ, তানজিম সাকিবরাও ছিলেন ছন্দে। সেই ছন্দ ওয়ানডে ফরম্যাটে কনভার্টের একটা উপলক্ষ প্রয়োজন ছিল বড্ড। সেই উপলক্ষ ছাড়াই মাঠে নামতে হবে টাইগারদের। ৮ তারিখ থেকে জাতীয় দলের ক্যাম্প, ১৩ তারিখ দুবাইয়ের প্লেনে উঠবেন বাংলাদেশের ক্রিকেটাররা। Mamnur Rashid, DBC news.